প্রিমিয়াম এহরামের কাপড় দ্বারা আজকের ভিডিও শুরু করছি।
ওকে,
এই হচ্ছে প্রিমিয়াম একটি এহরামের কাপড়, এটা সুতি কাপড়, সেলাইবিহীন দুই টুকরা সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা
এই যে দুই টুকরা, একটা হলো ছোট পাট আর একটা হচ্ছে বড় পাট।
আচ্ছা আচ্ছা
ছোটটা আমরা হচ্ছে নিচে পরবো, স্বাভাবিক মানে এর মতো আর কি, স্বাভাবিক একটা লুঙ্গির মতো বলতে আমরা পড়তে পারি।
আচ্ছা, পড়ার নিয়মটা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে।
যেমন পরার অনেকগুলো বেসিক নিয়ম আছে, তার মধ্যে সহজ সহজ যে নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ডান হাতটাকে এভাবে করে এখানে একটা ব্যান্ড করে দেবো যাতে জিনিসটা পড়ে না যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পড়ে না যায়, ওকে।
তারপর হচ্ছে কি, যেহেতু এটা সেলাইবিহীন কাপড়, যাতে এটা খুলে না যায়, সেই জন্য আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট রয়েছে, এর দ্বারা এটাকে আটকিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এর দ্বারা আটকায় নিলাম, এই
ওকে, চমৎকার।
এখন আমরা এটাকে ব্যান্ড করে নিলাম এবং খুব সুন্দর, এবং টাকনুর উপরে তুলে নিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে উপরের পাট, সেটাও সেলাই ছাড়া একটু বড়, এটা হচ্ছে 6 হাত, নিচেরটা হচ্ছে 5 হাত।
হুম হুম হুম, আচ্ছা,
6 হাতটা স্বাভাবিক আমরা শালের মতো গায়ে দিব।
শালের মতো।
আর যখন আমরা হজের উদ্দেশ্যে বের হব তখন আমরা হচ্ছে এভাবে ডান হাত খালি রেখে শুরু করবো, এভাবেই থাকবে স্বাভাবিক এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে একজন হাজির সাহেবের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার একটা বুকের ব্যাগ, ছোট্ট সামান কিন্তু খুব জরুরি।
হুম হুম হুম,
এই যে বুকের ব্যাগটা, এটা হচ্ছে বুকে থাকবে, এর মধ্যে কোরআন শরীফ, চশমা, ওজিফা, পাসপোর্ট, টাকা পয়সা এটা এইখানেই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই তারপর হচ্ছে একজন হাজী সাহেবের জন্য একটা মিনার ব্যাগ, এটা হচ্ছে মিনা, মুজদালিফা, আরাফাতে যখন আমরা যাব বড় হজের জন্য বা উমরাতেও যারা যাই, দুই জায়গাতে ইউজ করতে পারবো।
হুম হুম হুম,
কিন্তু হজের সময় যখন আমরা যাব, হজে বের হবে ইনশাল্লাহ, তখন এই সামানগুলা যা আছে সব এই ব্যাগে নিয়ে নেবো, পিছনের ব্যাগে নিয়ে এটা আমার সাথেই থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই ব্যাগটার মধ্যে আমাদের সব সামান থাকবে।